আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই দুই হাজার পঁচিশ ছয় পৃষ্ঠা সততার পুরস্কার গল্পের সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক সৃজনশীল প্রশ্ন। কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিকশা, কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতে গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করল না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। ক নং প্রশ্ন হচ্ছে, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? খ নং প্রশ্ন হচ্ছে, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? গ নং প্রশ্ন হচ্ছে, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই দুই হাজার পঁচিশ সততার পুরস্কার গল্পের পৃষ্ঠা হচ্ছে ছয় সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। খ নং প্রশ্ন হচ্ছে, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, ইহুদি বংশের তিনজন লোকের সততা পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। ইহুদি বংশে তিনজন লোক ছিল, যাদের মধ্যে প্রথমজন ধবল রোগী, দ্বিতীয়জন টাকওয়ালা এবং তৃতীয়জন অন্ধ। আল্লাহ তাদের সততা আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠালেন। তাই ফেরেশতা তখন মানুষের রূপ ধরে তাদের কাছে গেলেন। গ নং প্রশ্ন হচ্ছে, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের অকৃতজ্ঞতা ও অসততার দিকটি প্রতিফলিত হয়েছে। সততা ও কৃতজ্ঞতা বোধ মানব জীবনের অন্যতম শ্রেষ্ঠ গুণ। যে সৎ তাকে সবাই পছন্দ করে, বিশ্বাস করে। আল্লাহ সৎ ও কৃতজ্ঞ মানুষকে ভালোবাসেন, আর যে অসৎ তাকে ঘৃণা করেন এবং শাস্তি দেন। উদ্দীপকের কালাম ও আবুলের কাজের মধ্যে অকৃতজ্ঞতা ও অসততা পরিলক্ষিত হয়, কারণ কারণ তারা অন্যের সাহায্য নিয়ে নিজেদের আর্থিক অবস্থার উন্নতি করলেও দরিদ্রকে সাহায্য করতে অস্বীকার করে। তাদের এই অকৃতজ্ঞতার সাদৃশ্য রয়েছে সততার পুরস্কার গল্পের ধবল রোগী ও টাকওয়ালার কাজের সাথে, কারণ তারাও আল্লাহর দয়ায় রোগমুক্তি ও সম্পদের মালিক হলেও পরবর্তীতে তা অস্বীকার করে। গল্পে এই দিকটি উদ্দীপকের কালাম ও আবুলের মাঝে প্রতিফলিত হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত মন্তব্যটি যথার্থ। যারা ভালো কাজ করেন, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ান, উপকারের উপকার উপকারের উপকার স্বীকার করেন, আল্লাহ তাদের পছন্দ করেন, তাদের জীবনে সফলতা ধরা দেয়। উদ্দীপকের হাফিজ একজন সৎ ব্যক্তি, সে অন্যের সাহায্য নিয়ে নিজের অবস্থা উন্নতি করেছে এবং কৃতজ্ঞ চিত্তে সেই উপকার মনে রেখেছে, ভিক্ষুকের জামা সেলাই করে দিয়েছে। এই সততা এবং ভালো কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। সততার পুরস্কার গল্পে সৎ ও অসৎ উভয় কাজের বর্ণনা এবং এর পরিণতি আলোচিত হয়েছে। ধবল রোগী ও টাকওয়ালা তাদের অকৃতজ্ঞতা ও অসততার জন্য শাস্তি পেয়েছে এবং অন্ধ ব্যক্তি তার সৎ কাজের জন্য পুরস্কার সৎ কাজের জন্য পুরস্কার পেয়েছে, কারণ সে কৃতজ্ঞ চিত্তে আল্লাহর দানের কথা স্বীকার করে অসহায়কে সাহায্য করেছে। গল্পের এই শিক্ষণীয় দিকটি উদ্দীপকের হাফিজের কাজে প্রতিফলিত হয়েছে, তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণির চারুপাঠ বইয়ের সততা পুরস্কার পৃষ্ঠা ছয় সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।